আজকে হইলাম বইয়াতে, আজকে তুই মায়ের আই তুই বুঝবে।
তোর লাগে তুই, আমি মনে হয় তুই আনছো, তুই আমি আনছি না, আমি বাইকে আইছি।
এই, তোমরা দুইটা কিতা লাগাইছো? হ্যাঁ? কিতা লাগাইছো?
তুই মারছো না। তুই আগে মারছো তো? তুই আগে আমার মারছো।
এই, তোমরা কিতা লাগাইছো? এই, তোমরা বই হই, তোমরা বই হই, হ্যাঁ?
বলতার লিগে আমি বই আনতারছি না। ইয়ে হইছে আনবো।
আমার হইছে আমি আইতাম, আমি বাইকে আইতাম।
যাওরা, যাওরা, বই আনো না, ওই, বই আনো না। যা, বই লিয়া গিয়া, যা। যা, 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 বই লিয়া যা। বই লিয়া যা, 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 যা। যাওরা, তোর পড়া কিতা ইসলাম, পড়া বার কর। হালকা পড়া কিতা ইসলাম, পড়া বার কর, তাড়াতাড়ি বার কর।
কি পড়া কিতা আছে?
এই, তোর মারছি নি।
এই, যাওরা, যাওরা, তোরা কই, তোমরা কিতা লাগাইছো? এই, পড়া বার কর। এই, পড়া বার কর। কিতা পড়া দিছিলাম?
স্যার, মনে নাই।
দে, দে, উঠে, উঠে, উঠে আসলো পড়া।
তোমরা কিতা লাগাইছো? হ্যাঁ, ওই, কিতা লাগাইছো? পড় চাইলে। এই, পড়া কিতা দিছিলাম? পড়া দে। বই দে। বই দে। বলছেন, আমাদের জাতীয় মাছের নাম কিতা?
ও, পুঁটি মাছ।
ওই যাওরা, যাওরা, ওই, ওই যাওরা, কিতা, কিতা? যাওরা আমি, যাওরা মিক্স।
একটু আনা, আনা, না। আমরা ভাই যাইবার লাগিয়া দাওয়াত।
বাবা রে, মনে আচ্ছা, তখন তুমি একটা হো, আমাদের জাতীয়, তোমার কিতা কইতাম হোসেন, আমাদের জাতীয় পাখির নাম কিতা?
কিতা রে, কিতা? কিতা রে, কিতা? হো, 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 হাওয়া, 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 হাওয়া।
আচ্ছা বাবা, উত্তরটা ভুল না, আচ্ছা, তুমি পারবা, তুমি উড়ো আছো, আচ্ছা, পারবা।
আরে আল্লাহ, আমার মারুন, এরে মারছুন না।
যাওরা, যাওরা, এর বয়স আর তোর বয়স এক সমান নি। ওই যাওরা, যাওরা।
তে বন্ধুগণ, আমরা কি শিখতে পেলাম? আমরা শিখতে পেলাম যে সব ছাত্রদেরকে এক সমান চোখে দেখতে হবে, কারো ঠেকায় পড়ে এসব করা যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার পরে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন।